বন্ধুর কোনো ভয় পাওয়ার কোনো সম্পর্ক থাকে না। কখনো কখনো মান অভিমান, রাগ অনুরাগ একটা কথা চলেই আসতে পারে, কিন্তু সত্যিকার অর্থে আমরা আমার মালিক আমার আল্লাহ সবসময় উপস্থিত, এক মুহূর্তের জন্য আমি তাকে হারাই না। এটাই আমার কাছে সবচেয়ে বড় একটা বিষয়। হ্যাঁ, মালিককে আমি উপস্থিত পাই, তো মালিককে যেখানে উপস্থিত পাই আমার মালিকও উপস্থিত থাকে, সেখানে তো আমি মালিককে ভালোবাসি, এখানে ভয়ের প্রশ্নই আসে না। আর ভয় তো তারাই পায় যারা অহরহর মালিকের সাথে শিরিকি করে, বেদাতি করে, আমার আমার করে, আমার বাড়ি আমার গাড়ি আমার এটা আমার সেটা, যারা আমার আমার করে তো তারাই তো ভয় পায়। আমি ভয় পাবো কেন? আমি তো তার হয়ে গেছি। হ্যাঁ, এটা হইলো বাউলের কথা, আমি তার, এখানে আমার বলতে কোনো কিছু নাই। হুম, তো যাই হোক, এই অবস্থার পরিপ্রেক্ষিতে একজন জ্ঞানী বাউল, যাকে বাংলাদেশের